ছাদ বাগানে বা বাড়িতে যদি জায়গা কম থাকে, শীতের ফুল কিভাবে লাগাবে লাগাবেন একটা সহজ পদ্ধতি আজকে নিয়ে আসলাম। অনেকেরই ছা বাড়িতে ফুল গাছ লাগানোর শখ থাকে, আমারও সেরকমই একটা আছে। টুকটাক গাছ লাগাই, কিন্তু অনেক ফুল গাছ লাগাতে ইচ্ছে করে, কিন্তু শীতের সিজনে ফুলের নিয়ে সমস্যা হয়ে যায়, প্রচুর পট দরকার হয়, তার জন্য প্রচুর জায়গায় প্রয়োজন, কিন্তু আমাদের ছাদে বা বেলকনি টেরেসে জায়গা কম থাকে। কিন্তু অল্প জায়গায় যাতে শীতের ফুলগুলো লাগানো যায়, আজকে একটা সহজ পদ্ধতি নিয়ে এলাম। যেমন চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা ফুল লাগাতে কমপক্ষে তিরিশ চল্লিশটা পট প্রয়োজন হয়। তো সহজ পদ্ধতিতে আজকে তিনটা পিভিসি পাইপের মধ্যেই আমি অনেকগুলো চন্দ্রমল্লিকা লাগিয়েছি। দেখুন ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর কিভাবে পাইপটা শুরু করবেন, পাইপটা পাঁচ থেকে ছয় ইঞ্চি একটা পাইপ নেবেন, ড্রিল মেশিন দিয়ে একটু ফুটো করে নেবেন। ফুটো সেরকমভাবেই করবেন গাছের সাইজ অনুযায়ী। গাছ যদি বড় হয় তাহলে হোলগুলো বড় করবেন, আর গাছ যদি ছোট হয় হোলগুলো ছোট করবেন। আমি ওইভাবেই এই করেছি গাছ এই হোলগুলো। আর মাটি দিয়েছি কম্পোস্ট, কম্পোস্টের মাধ্যমেই এটা ফুলফিল করেছি, করে হোলগুলো দিয়ে আমি গাছ লাগিয়েছি। আর আমি সবসময় বলি কম্পোস্টে আমি গাছ লাগাই। আর দেখুন পাইপের পদ্ধতিটা, একটু গ্যাপ দিয়ে দিয়ে হোলগুলো করতে হয়। এবার চন্দ্রমল্লিকা পাইপের চতুর্দিক দিয়ে আমি ঘুরিয়ে লাগিয়েছি, উপরেও লাগিয়েছি, কিন্তু পটের মতো সেরকম বড় না হলেও আপনার চন্দ্রমল্লিকা ফুল বা শীতের ফুলের সৌন্দর্যটা আপনার এই তিনটা পাইপের মধ্যেই আপনি পেয়ে যাবেন। দেখুন আমার ছাদে ফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে না, অল্প জায়গায় অনেক ফুল। তাই আমি অনেক পদ্ধতিতে গাছ লাগাই, গ্রো ব্যাগে লাগাই, কিন্তু চন্দ্রমল্লিকা সহজে বেশি বড় হয় না গাছ, চন্দ্রমল্লিকা সহজেই আপনারা পাইপের মাধ্যমে মাধ্যমে গাছগুলো লাগাতে পারেন। আমি সবগুলো হলে গাছ লাগাইনি, একটু গ্যাপ দিয়ে দিয়ে লাগিয়েছি। তা আপনারা ইচ্ছা করলে এইভাবেও গাছ লাগাতে পারেন। অলরেডি আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে। দেখুন বিভিন্ন কালারের ফুল আমি লাগিয়েছি। এগুলো আমার পুরানো গাছ চারা ছিল, আমি কাটিং করে করে নিজেই বসিয়েছি। তাই আমার অনেকগুলো পটেরও প্রয়োজন হলো না, আমার চন্দ্রমল্লিকা লাগানো হয়ে গেল। তো পটের মতো সুন্দর অবশ্যই হয়নি, কিন্তু পিভিসি পাইপটাকে যদি আমি একটা পট ধরি, সে অনুযায়ী গাছটা ফুলটা সুন্দরই হয়েছে। আমাদের তো জায়গা কম, ছাদ বাগানে বা টেরেসে অল্প জায়গা থাকে, অল্প জায়গায় ফুলের শখ মেটাতে হলে একটু কম্প্রোমাইজ করতে হয়। দেখুন ফুল সব কালারই মোটামুটি ফুল ফোটা শুরু হয়ে গেছে। তাই আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অনেক দিন ভিডিও দিতে পারিনি আমার শারীরিক অসুস্থতা, আমি অবশ্যই চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। আমি এখনও সম্পূর্ণভাবে সুস্থ হতে পারিনি, গলায় একটু সমস্যা হচ্ছে, তাই আমি রেগুলার ভিডিও দেব প্রত্যেকবারই বলি, কিন্তু কি করব, ভিডিও এডিট করা আর শারীরিক অসুস্থতা নিয়ে অনেক ভিডিও গ্যাপ হয়ে যাচ্ছে আপনাদের কাছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। আর আমার ছাদ বাগানে চন্দ্রমল্লিকা তুলে ধরলাম আজকে অতটুকুই। আপনারা ইচ্ছা করলে এই পদ্ধতিতে গাছ লাগাতে পারবেন, কিচ্ছু লাগবে না, নর্মাল ঝুরঝুরে মাটি, কম্পোস্ট কম্পোস্ট দিয়েই আপনারা গাছ লাগাতে পারেন। আমি কম্পোস্ট দিয়ে গাছ লাগাতে পারি, এত ঝামেলার দরকার নেই। আমার ছাদে প্রত্যেকবার শীতের ফুল আমি এইভাবেই লাগাই, প্রচুর ফুল ফুটছে। ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।